যারা কোরআই পড়তে পারি না আপনি কি করবেন আপনি যদি সুরা একশো বার পড়েন আমার পড়তে লাগে পনেরো মিনিট আপনি যদি সুরা একশো বার পড়েন হাফেজ কোরআন পনেরো মিনিট কোরআনই পড়ে যে পরিমাণ নেকি পাবে আপনি এই পরিমাণ নে পাবেন তো দোকান বন্ধ করে ঘরে গিয়া মশারি খাটাইয়া তেজিটা নিয়ে পনেরো মিনিট পড়া যাবে না আর দোকানে বসে বসে পড়া যাবে না যাবে তো ইনশাল্লাহ আপনার কিন্তু পনেরো মিনিট ক্রান্সই পড়া হয়ে গেল কি হয়ে গেলো এরপরে হলো রসুল বলেন রমজানে চারটা কাজ বেশি বেশি করে করবা এক নম্বরে কালেমায় তৈবা বেশি বেশি করে পড়বা দুই নম্বরে ইস্তফার বেশি বেশি করে করবা তিন নম্বরে আল্লাহ তাল্লাহ কাছে জান্নাত চাইবা জান্নাত চাইবা

এস অ্যালুকেল জন্নাহ দুভিক মিনান্নার পূর্বতে ভাবে ইনশাল্লাহ এরপরে যারা পারি সুযোগ থাকে কমপক্ষে সত্তরের হাজার বার কালে মায়ে তইবার এটা খতম কর ইনশাল্লাহ খন সতের হাজার বার কি কালি মায়ে তই বা এক নিঃশ্বাসে একবার করে পড়ে পড়ে ধীরে ধীরে না ইনাহা হিল্লম্ম না ইনাহা হিল্লম্ল লা ইনা ইনানু মহাম্মুসুনল তাহলে তালাবাত বেশি বেশি করে করব জিকির বেশি বেশি করে করব এস্তেফার বেশি বেশি করে করব আষ্টুল্লুব ইনাই পড়েন আস্ত ও আুবু ইলাই ফির লুব ইলাই এরপরে হলো কার রমদান কত বেশি দামি হবে যার রমদান মাসে য যেই পরিমাণ গুণা থেকে মাহফুজ তার রমজান এই পরিমাণ দামি চোখের গুণা থেকে কানের গুণা থেকে জবানের গুণা থেকে হাতের গুণা থেকে পায়ের গুণা থেকে যার রমাদন যেই পরিমাণ মাহফুজ তার রমদানে এই পরিমাণ দামি তাহলে ফেসবুক ওলারা আর টেলিভিশন ওয়ালারা রমজান মাসে কি একটু ক্লোজ করা যাবে না ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ ফেসবুক ওলারা বলেন ফেসবুক ওলারা ফেসবুক রমজান মাসে কি ক্লোজ করা যাবে কিনা বলেন বলেন না ইনশাআল্লাহ রমজান মাসে একটু ক্লোজ করা যাবে কি না আল্লাহ তালা তৌফিক দান করেন বিশেষ করে হা হাফিজ কোরআন তোমাদেরকে বলছি রমদানে তারাবি পড়াইতে যাইবা ওখানে আর কেউ নাই তোমার তুমি তারাবি পড়াবা আর বাকি সময় ফেসবুকে থাকবা ফেসবুকে রমদানে গুণা করা মানে তুমি এক নম্বরে সময়ের সাথে গাদ্দারি করলা দুই নম্বরে তোমার কোরআনের সাথে গাদ্দারি করলা আমি কি বুঝাইতে পারছি না রমদান দামি সময় বলেন কি সময় বলেন দামি সময় রমদান দামি সময় মানে তুমি যেন দামি সময় পরীক্ষার তিন ঘন্টা সময় কীরকম দামি মেট্রিক পরীক্ষার তিন ঘন্টা কিরকম দামি আচ্ছা কোন পাগলে পৃথিবীর কোন পাগলে এই তিন ঘন্টার মধ্যে ইয়ে করবো নি এই তিন ঘন্টার মধ্যে ফেসবুক খেসাইব কর না তো ফেসবুক এত দামি হলো পরীক্ষার সময় আনাকা না এটা আমার জীবনের মশালা এই তিন ঘন্টা আমার জীবনের মশালা রমজান আমার জীবনের মশালা রমজানে ফেসবুক থেকে বাঁচবেন তো নিজে ইনশাল্লাহ এরপরে হলো কার রমজান কত বেশি দামি হবে আল্লাহ রসুল বলেন যার রমজানে জিকির যত বেশি হয় তার রমদান তত বেশি দামি হবে যার রমজানে জিকির যত বেশি হয় আপনি যদি রমজান মাসে সুবহান আল্লাহ একশো বার আলহামদুলিল্লাহ একশো বার আল্লাহ আকবর একশো বার ইলা ইল্লাল্লাহ একশো বার শরীফ একশো বার ইস্তফার একশো বার এই ছয় তসবি করতে থাকলেন একবার ছয়তবি শেষ করলেন আবার সময় আছে আবার ছয়তষবি শুরু করলেন আবার সময় আছে আবার শুরু করলেন তা আমরা রমজান কেমন হবে কি দোকানে বসে বসে তসবি পড়তে অসুবিধা কি হবে বলেন এগুলো বলবে কে যারা বলতো তারা মরে গেছে আর যারা পড়তো তারা যারা ফেসবুকে ডুবে গেছে কি মোবাইল তো সব শেষ করলো মোবাইল তো সব কি করলো বলেন মোবাইলে তো সব শেষ করলো এরপরে রমদান কার রোজা কত বেশি দামি আল্লাহ রসুল সাল্লু আসালাম রমদানের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি শতাক্ষা করতেন রমজানে সবচেয়ে বেশি সাদাকা করতেন রাসূল কি পরিমাণ সাদাকা করতেন রমজানে আল্লাহ যখন আয়েশা রাদিয়াল্লাহু না বলেন রাসূল কি পরিমাণ রাসুল রাসূল কি পরিমাণ সাদাকা করতেন রমজানে আল্লাহ নবী রমজানে এই পরিমাণ শতাকা করতেন রাসুলের সাদাকা ছিল রমজানে কারিহিল মুরসালা প্রবাহিত বাতাসের মতো প্রবাহিত কি আমরা তো ইফতার পার্টি দেই কি দেই বলেন ইফতার পার্টি বাজার karne wala

রমজানে আপনি যদি একটা বুদ্ধি করেন এক বস্তা চনাবুট আপনি যদি আপনার নিকটতম কোনো মাদ্রাসাই দিয়ে দেন এই মাদ্রাসার ছাত্র শিক্ষক যদি আপনার চনাবুট দিয়ে ইফতার করে আপনি কি পরিমাণ ফ্রেশ রমজানে রোজার চব পাবেন আর শুভ বলেন না এক বস্তা খেজুর আপনি দিয়ে দিলেন কি পরিমাণ ফ্রেশ ফ্রেশ রমাজানে রোজার নেকি আপনি পাবেন এই বুদ্ধিটা করা যায় কিনা আসতে কৈছে জাহাজ কোন কথা কোন বিপদে পড়ি হচ্ছেন না হ্যাঁ ঠিক আছে আমি শুধু কিন্তু দার কামের কথা বলি নাই আমি শুধু দার কামের কথা বলি নাই আপনার যেখানে যেই মাদ্রাসার সুবিধা পান আপনি সেই মাদ্রাসাতে এক বস্তা জমা দিয়ে দিবেন কারো সাধ্য আছে তো বিশ কিলো দিয়ে দিবেন সাধ্য নয়তো পাঁচ কিলো দিয়ে দেন সাধ্য এক কিলো দিয়ে দেন এক কিলো খেজুর দিয়ে দেন এক বস্তা খেজুর দিয়ে দেন হ্যাঁ আপনি এক বস্তা চিনি দিয়ে দেন দশ কিলো ট্যাং দিয়ে দেন আপনার দ্বারা ইফতার করবে আপনি ফ্রেশ ফ্রেশ রোজার নাকি পাবেন কম করা ছাড়া আল্লাহ তাহলে এবার বলুন তো দেখি এই মাদ্রাসার জন্য আমরা কিছু করতে পারি কিনা বলেন পারি কিনা বলেন যদি আপনি এক বস্তা চোনা বুট দেন কেমন হবে দেখি একজন হাত তোলেন যে এক বস্তা বুট পাঠাবেন যে একজনে এই মহল্লার একজনে হাত তোলেন যে আমি এক বস্তা চোনা বুট কে আছেন দেখি আল্লাহ এতক্ষণ লাগি একজনও এই বাজারে ওই জিনিস অবাব তুমি আচ্ছা আরেকজন হ্যাঁ কি নাম ইন আল্লাহ রোজ আর আগের দিন এক বস্তা জনাবুট পাঠিয়ে দিব আল্লাহ কবুল করেন মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক ফারুক মাঝে মাঝে ফারুক একটা একটা শুনবা